Hello friends, good morning, welcome back to my new blog. আশা করি সবাই যে যেখানে আছে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বিন্দাস আছি। আর ঠান্ডায় চাদর মুড়ি দিয়ে একদম ঘুম যেন 10টা পর্যন্তও ভাঙছে না। তো এখন বাজে হলো 9:30। ভো দেখো এই তিনবার শুলো আর তিনবার উঠে আসলো। তো লাস্ট এটা কি একদম ফাইনাল উঠে আসলি? একটা ফাইনাল উঠে আসলো। তো চলো সবাইকে গুড মর্নিং বলে দে।
Good morning.
তুই কি বাচ্চা, তোকে বলে দিতে হবে যেন ও একদম ছোট্ট বাচ্চা। আমি বলে দিতে বলছি তারপরে বলছে, দেখেছো? সকালবেলা থেকে আমার তো চা খাওয়া হয়ে গেছে, আর আমি আজকে আর এখন চা বানাবো না। আর এখানে দেখো কালকে মাংস ছিল এই যে, তো সেটা একটুখানি ফোটাতে বসিয়েছি। আর ফোটাতে বসিয়েছি কি করে দেখো, যেখানে চাটু বসিয়েছি, চাটুর উপরে এই বাটিটা বসিয়েছি, চাটুটা গরম হয়ে বাটিটা তরকারিটা ফুটছে। তো এই হলো আমার মাইক্রোওভেন সিস্টেম, ঠিক আছে? এরকমভাবে আমি গরম করি। আর এখানে দেখো ভাত বেড়ে দিয়েছি, কালকে রাত্রিবেলা ভাত করেছিলাম, তো একটু বেশি করে হয়ে গেছিলো আর কি, তো ওই জন্য সকালবেলা আজকে আর গরম ভাত করিনি, মাংসটা গরম করে দিলাম, ওটা দিয়ে খাবে। সকালের খাওয়া দাওয়া হবে আজকে। আর আমার বাসন কোসন সব মাজা হয়ে গেছে, এই দেখো সব উঠ দেওয়া হয়ে গেছে। এখন ঘরটাও মোটামুটি একটা ঘর ঝাড় দিয়েছি, আর দুটো ঘর ঝাড় দেবো। বিছানা আমাদের তোলা হয়ে গেছে, ঘরটা মুছবো, মুছে স্নান করে আসবো। আর রান্নাবাড়া এখনও কিছু ঠিক হয়নি, তো পরে আসছি আবার। ভাতটা মাংসটা দিয়ে নিই, না তো আবার পিছনে দাঁড়িয়ে আছে, কখন আমি ফোনটা রাখবো, রেখে তারপরে খেতে দেবো। আবার এখানে যে শুয়ে পড়লি,
হ্যাঁ।
দেখেছো? ওই দেখো। কাজ করতে করতে চলে আসলাম বাগানে। আর আমাদের বাগানে নারকেল গাছে দেখো লোক উঠেছে, কি সুন্দর করে দেখো ওরা উঠে আর নারকেল পাড়ছে, মানে নারকেল না আর কি, ডাবগুলো কেটে নিয়ে যাচ্ছে। ডাবগুলো বিক্রি করে দিচ্ছি, বেশ ভালোই দাম পাওয়া যাচ্ছে। আর ডাব না, ওই দেখো পেরেছে। তো ডাবগুলো অনেক দিন পাড়া হয় না, ডাবগুলো না অনেকগুলো ডাবই নারকেল হয়ে গেছে। আসলে কি বলতো, লোক পাওয়া যায় না তো, আর লোক পাওয়া যায় কিন্তু আমরা খোঁজ রাখি না, কারণ রাস্তার দিকে যাওয়া হয় না। তো আগে পারলে আরও কটা বেশি ডাব হতো। তো ওই যে কটা আছে সে কটা নিয়ে যাবে, আর নারকেলগুলো তো নেবে না, নারকেলগুলো আমাদেরকে খেতে হবে।
ভো বাজারে গেছিলো, নিয়ে এসছে হলো আজকে চিংড়ি মাছ। তো ছোট ছোট চিংড়ি, ছোট না ছোট একটু মিডিয়াম সাইজের, তো অনেকগুলোই নিয়ে এসেছিলো। তো চিংড়ি মাছগুলো ছুলে ছাড়িয়ে নিলাম, মানে ছাড়িয়ে আর কি, ছুলে ছাড়িয়ে না, ছাড়িয়ে ধুয়ে টুয়ে নিলাম। তো আজকে ভাবছি চিংড়ি মাছ আর রান্না করব না। আর দেখো চিংড়ি মাছ যতটা না হয় তা খোসাগুলো কিন্তু তার বেশি ফেলে দিতে হয়, মানে যে ছাড়িয়ে টাড়িয়ে যে নেওয়ার পরে মানে দেখা যায় যে চিংড়ি মাছের থেকে খোসা বেশি। অনেকে আবার এই খোসাগুলো বাটা করে খায়, বড়া করে খায়, আর আমাদের বাড়িতে না কেউ খেতে চায় না। আসলে কী বলতো, আমাদের বাড়িতে আমি একাই তো মেয়ে আর সবাই ছেলে, ওরা অত ওই যে চিংড়ি মাছের খোসা বাটা বুটি অত ওই সবগুলো আর কি খেতে পছন্দ করে না। তো তার জন্যে আর আমার একার জন্যে আর ওই সমস্ত ভালো লাগে না, তো সেই জন্যে ফেলেই দিতে হয়। অনেকে এই খোসাগুলো ফেলে না, এগুলো বাটে কিংবা বড়া বানায়, ভালোই লাগে খেতে। কেউ বানিয়ে দিলে অবশ্য ভালো লাগে। বাগানে যখন গেছিলাম নারকেল পাড়তে না, একটু চেষ্টা করছিলাম শর্ট ভিডিও করবার জন্যে, কিন্তু তেমন একটা পারলাম না, পারি না আসলে আমি, ওই যা পেরেছি আর কি।
ওই পর্যন্ত ঠিক আছে। ফুলে আছে কোথায় তোর চুল? হ্যাঁ নে। তো দেখি ফুলে আছে।
আর ভালো লাগে, ইচ্ছা করে তো। আর আমরা এখন যাচ্ছি হলো তোমার কোথায় বলো তো, রান্নাবাড়ি করা হয়ে গেছে, স্নান টান করে যাচ্ছি হলো তোমার নেমন্তন্ন বাড়িতে।
এখানে তিনখানা লোক আছে তো, চারটা চারজন লোক তোরে দেখতে পাবে। তোর এই সামনে কাছে চুল কাটা এরকম কর।
আর আমার মামা শ্বশুর আর কি, মামা শ্বশুর মারা গেছেন, তো আজকে হলো শ্রাদ্ধ মানে খাওয়া দাওয়া।
আর ওরকম করবি তুই সারাক্ষণ।
তো বাড়ি থেকে কেউ যেতে চায় না জানো তো, সব জায়গায় আমাকেই যেতে হয়। আমার বাপের বাড়িতে তো আমাকেই সব কিছু এ করতে হয়, প্লাস আমার শ্বশুর বাড়ির যত নিয়মকানুন নেমন্তন্ন বলো সবই এই আমাকেই যেতে হয়। তো যাচ্ছি এখন, আর আমি, ভো আর ভোর কাকার ছেলে, আমরা তিনজনে যাচ্ছি। আর বাড়ির জন্যে সবার জন্যে রান্নাবাড়ি করে রেখে দিয়েছি, ওরা এসে সবাই খেয়ে নেবে। আর ভোর বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে, আর যে যার মতন খেয়ে নেবে। আমাদের আস্তে আস্তে তো একটু দেরি হবেই একজনের বাড়িতে গেলে, তারপরে ধরো নিজের লোক, কত লোকের সাথে দেখা টাকা হবে, তো একটু তো দেরি হবেই। আর কি বলো, সংসার করতে গেলে সব রকমই করতে হয়, কারোরকেই তো আর ফেলে দেওয়া যায় না। তো শ্বশুর বাড়িতে এসছি যখন, শ্বশুর বাড়ির দায়িত্ব তো পালন করতেই হবে, তাই না? ইচ্ছা থাকা না থাকা, আমার না খুব একটা এই শ্রাদ্ধ বাড়ি টাড়িতে যেতে ভালো লাগে না, কিন্তু ওই যে সংসার ধর্ম করতে গেলে সবাইকে নিয়েই তো আর কি, পরিবেশে থাকতে গেলে সবাইকেই তো নিয়ে থাকতে হবে। তো চলে এসছি দেখো, এখন এসছিলাম অনেকক্ষণ, এসে একটু গল্প গুজব করলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, তারপরে খাওয়ার টেবিলে চলে এসেছি, দেখেই তো বুঝতে পারছো। তো এখানে আর তেমন কোনো আর কি শ্যুট করিনি, আর শ্রাদ্ধ বাড়িতে এমন কি বা করবো না, তো তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর একটু গরিবানা মতেই এরা আর কি, বুঝতেই পারছো প্যান্ডেল ট্যান্ডেল দেখে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আর এই দেখো আমার মামা শ্বশুরের ছবি, এই যে।
তো এটা হলো আমার শাশুড়ি মার আর কি বড় ভাই, মানে শাশুড়ি মার পরে আর কি নেই। এই যে ছেলে, তার ছোট ছেলে, আর একজন ছেলে আছে, দুইজন ছেলে। আর এই একটা মামি শাশুড়ি আমার এই যে চেয়ারে বসে আছে, এটা ছোট মামি শাশুড়ি। এই মামা শ্বশুরটা আগে মারা গেছে। আর এপাশে অনেকেই আছে আর কি। যাই হোক, একটু গল্প গুজব খেয়ে উঠে বসে করছি। তো আমরা ওখান থেকে একটু বসে গল্প গুজব করে দেখো বেরিয়ে পড়েছি। আর রাস্তাতে এখানটায় একটা পানের দোকান আছে, ভাবলাম যে এখান থেকে একটু পান খেতে খেতে বাড়ির দিকে যাওয়া যাক। এটা আমার ভাসুরের ছেলে আর কি, নাতনি আর কি, ওই যে ছেলের বউ, ওই যে সে আমার যা, বড় যা, আর তার নাতনি। বড় যা ওরাও সবাই গেছিলো, আমরা সবাই একসাথেই গেছিলাম। বড় যা, বড় যার আর কি আমার যা ছেলের বউ, নাতনি আর আমরা, আর আমার ভাসুর।
তো খাওয়া দাওয়া সেরে তারপরে একটু গল্প গুজব করে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো করে টোরে তারপরে এখন বাড়িতে আসলাম। এখন বাজে হলো 4টে, আর শোয়ার টাইমটা এখনও আছে, কারণ আমরা 3টে 3:30-র সময় শুই, তো 4টে না 4:30 বাজতে গেল, তবুও আধা ঘন্টা মতন একটু বিশ্রাম করে নিই। আর এখন এই জামা কাপড় পরে না মনে হচ্ছে কি জামা কাপড়টা খুলি না, তোমাদের সাথে গোপন কথাটা বলি। এখন মনে হচ্ছে একবার যদি তুমি জামা কাপড় পরে একটু বেরো না, মনে হয় কি এবারে বেরিয়েই যাই, যে কোথা থেকে একটু ঘুরে আসি, কিন্তু হবে না, জানো তো যাওয়া হবে না, মনে হচ্ছে যেন একটু বেরিয়ে বেরিয়ে করে আসি কোথার থেকে।
তো আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 5টা বেজে গেছে। আর এখন কি করব বলো, বেলাটা অনেকটাই বড়। আর তারপরে ভাবলাম একটু শুয়ে তো নিতেই হবে, কারণ এক জায়গা থেকে আসলে কেমন আইটাই করে। তো শোয়ার আগে ভাবলাম কি যে এখন যদি শুই সন্ধে লেগে যাবে, তো বিকেলের কাজকর্মগুলো একেবারে সেরে নেই। তো সেরে তারপরে শোবো। এই জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে এবার জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হয়ে তারপরে একটু শুয়ে নেবো।
সবাইকে শুভ সন্ধ্যা। আর আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন দেখো, চা, লিকার চা গরম গরম, কি বাবা পড়ে গেল। আর এদিকে আছে তোমার নারকেল দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাখা। কেমন লাগবে বলো নারকেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখলে? তোমরা কি কেউ খেয়েছো নারকেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখা? বোতো খেয়েছো?
আমি খাই না।
খেয়ে দেখিস কেমন লাগে, হেব্বি জমে যাবে আজকে সন্ধ্যের টিফিনটা। নারকেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখলে হেভি লাগে। তো চলো চা মুড়িটা গরম গরম খেয়ে নেই।